আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটা ভালোবেসে বিয়ে করেছিল একজনকে। এই মেয়েটার সন্তান হয় না বিধায় তাকে ডিভোর্স দিয়ে দিছে সেই মানুষটা। যদিও একজন মানুষ, একটা ছেলে একটা মেয়েকে বিবাহ করে বা ভালোবেসে বিয়ে করে সুখে দুঃখে একসাথে সারা জীবন থাকার জন্য, এই মেয়েটার সন্তান হয় না বিধায় তাকে ডিভোর্স দিয়ে দিছে। আমি মনে করি যে আসলে কাজটা খুবই খারাপ হয়েছে। তার কারণ হচ্ছে আমি কখনোই চাইবো না যে আসলে আমার লাইফ পার্টনার তার সন্তান হয় না বিধায় আমি তাকে ডিভোর্স দিয়ে দিব। এটা আমি কখনোই চাইবো না, ব্যক্তিগতভাবে আমি কখনো চাইবো না। অন্য কেউ চায় কি না সেটা আমি জানি না, তবে ব্যক্তিগতভাবে আমি কখনো চাইবো না। তো এই মেয়েটার সন্তান হয় না বিধায় তাকে আসলে তার হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিছে। এই মেয়েটা আসলে বিয়ে করতে চাচ্ছে, সে দেশি ছেলে হোক কিংবা প্রবাসের ছেলে হোক, বা এমনও প্রবাসী আছে যে আসলে তার স্ত্রী পরকীয়া করে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে। বহু প্রবাসী আছে এরকম, শতে শতে প্রবাসী আছে যাদের বউ পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে গেছে। তো সেই প্রবাসী চাচ্ছে দ্বিতীয়বার আবার বিয়ে করতে। বা অনেক বৃদ্ধ লোক আছেন যাদের আসলে বউ মারা গেছে। এখন আপনি চাচ্ছেন যে আসলে আপনি একটা বিয়ে করতে চান, আপনার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে হাজারো প্রার্থনা করেন যে আল্লাহ আমি যেন একটা বিয়ে করতে পারি, যা বা আল্লাহ তাআলা আপনার শরীরে এখনও সেই উত্তেজনা সময়টা রেখেছে। তো আপনি চাচ্ছেন একটা বিয়ে করতে, সেই আপনার বয়সের থেকে একটু কম হলেও সমস্যা নাই, আপনি কখনো তাকে ছেড়ে যাবেন না। এমন বহু বৃদ্ধ চাচ্ছেন বিয়ে করতে। আজকে বৃদ্ধ যে লোকগুলো আছে তাদেরকেও বিয়ে করাবো আমার মাধ্যমে। যারা বৃদ্ধ মানুষ বিয়ে করতে চান, আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্ত্রী মরে গেছে, আপনি দুইটা বিয়ে করছেন, এখন আবার বিয়ে করতে চান, বা তিনটা বিয়ে করছেন, এখন আবারও বিয়ে করতে চান, এরকম লোকও আমি বিয়ে করাবো আমার মাধ্যমে, কথা দিলাম। তো এই মেয়েটা বৃদ্ধ লোক হলেও সমস্যা নাই, আসলে বিয়ে করতে চায়, ভালোবেসে বিয়ে করছিল, কিন্তু আসলে তার সংসারটা শেষ পর্যন্ত টিকলো না। এটা আসলে খুবই কষ্টের বিষয়। তো আপনারা একটু আসলে এই সুন্দরী আপুর ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে।
আমার সন্তান হয় না দেখা আমার স্বামী আমারে তালাক দিয়ে দিছে। অবশ্য ভালোবাসায় বিয়ে করছিলাম, কিছুদিন সংসারটা ভালোই যায়, তারপরে শাশুড়িও দেখতে পারে না, আমার বাচ্চা হয় না।
আর এই কারণে ওরা আমারে দেখতে পারে না, অনেক অশান্তি করে। আমি অনেক বলি যে আমারে ডাক্তারের কাছে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও, ওরা আমারে ডাক্তারের কাছেও নেয় না, খালি কয় আমার সমস্যা, আমার সমস্যা। আসলে মূল সমস্যাটা কার আমি জানি না। ভালোবাসা বিয়ে করছিলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলা কিছু দেখি নাই, এই কারণে।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে ভালোবাসা বিয়ে করছিলেন, টাকা পয়সা না দেখে একটা মানুষের হাত ধরে আপনি তার সংসারে চলে গিয়েছিলেন। এখন হচ্ছে শ্বশুর শাশুড়ি আপনাকে দেখতে পারে না। এখন আপনি এই যে নিজের বাসায় কেন? আপনার শ্বশুর শাশুড়ির সাথে তো থাকার কথা।
আসলে ভাই আমি তো তখন বুঝতে পারি নাই যে মানুষের কাবিন নামার টাকাটা এটাই মানুষের মেয়েদের জীবনে সব। আমি তো এটা বুঝতে পারি, যদি এটা বুঝতে পারতাম তাহলে কাবিন নামা মনে হয় যে 10 লাখই করতাম। কিন্তু আসলে আমার কাবিন নামা হয়েছিল 1001 টাকা।
কত টাকা আপনি কাবিন নিয়ে বিয়ে করেছিলেন?
আশা করি এই সুন্দরী আপুর মূল্যবান কথাগুলো শুনতে পারছেন। এখন আপনারা হয়তো অনেক প্রবাসী চান কিংবা অনেক বৃদ্ধ মানুষ চান যে আসলে আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই, তার সন্তান হাদিন না হলেও, তার ছেলে মেয়ে না হলেও তাকে আমি লাইফ পার্টনার হিসেবে আমার জীবনে চাই। অনেক ছেলে হয়তো বা অনেক বৃদ্ধ লোক চাচ্ছেন বা অনেক প্রবাসী চাচ্ছেন, এটা আপনারা স্বপ্ন দেখতেছেন, ওকে নিয়ে সংসার করবেন। আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে আমার কথাগুলো শুনলে। আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, তাহলেই আমি মনে করি আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। এই মেয়েগুলো যেই ভিডিওগুলো তৈরি করে বা এই সমস্ত মেয়েগুলো যে ক্যামেরার সামনে এসে যেই কথাগুলো বলে, মূলত এই কথাগুলো হচ্ছে যেই ক্যামেরার পিছনে যে ইউটিউবার দালাল থাকে, ওই দালালটা কথাগুলো শিখিয়ে দেয়। আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা মেয়ে কিন্তু ক্যামেরার সামনে আসে, কিন্তু কখনো কোনো ইউটিউবার দালাল ক্যামেরার সামনে আসে না। কখনো দেখাইতে পারবেন যে আসলে কোনো ভিডিওতে যে আসলে এই দালালটা সামনে আসছে, তার নিজের চেহারা দেখাইছে? দেখাবে না, তার নিজের চেহারা দেখাবে না। ওরা আসলে ওদের কাজই হচ্ছে মেয়ে দিয়ে ব্যবসা করা, নারী ব্যবসা করা, মেয়ে ব্যবসা করা ওদের কাজ। যদিও ওদের মা আছে, বাবা আছে, ওদেরকে দিয়েও ব্যবসা করতে পারে। ওরা এতটাই বড় দালাল, ওদের ফ্যামিলির মানুষ দিয়ে ব্যবসা করতে দ্বিধাবোধ করবে না। ওরা চিন্তা করে আসলে মেয়ে দিয়ে ব্যবসা করলে মেয়েদের ভিডিও মানুষ বেশি দেখে, ছেলেদের ভিডিও মানুষ বেশি দেখে না, এই জন্যই মেয়ে দিয়ে ভিডিও করে। আর এগুলো হচ্ছে একটা চক্র। আর এই সমস্ত মেয়েগুলো যে ক্যামেরার সামনে এসে যে কথাগুলো বলে, এই কথাগুলো কিন্তু শিখিয়ে দেয় ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে, সেই ইউটিউবার কথাগুলো শিখিয়ে দেয়। আপনি হয়তো ভাবতেছেন যে আসলে এই দুইটা মানুষ, ক্যামেরাম্যান এবং কি এই সুন্দরী মেয়েটা, এই দুইজন ছাড়া ওই জায়গায় মনে হয় আর কোনো মানুষ নাই। আপনার ধারণাটা ভুল। ওদের ক্যামেরার পিছনে সবগুলো মানুষ থাকে, ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে থেকে এই মেয়েটাকে ক্যামেরার সামনে শো করিয়ে কথাগুলো বলে। ঠিক সেম নাটকের যে শুটিংগুলো হয়, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পরিচালক যেভাবে শিখিয়ে দেয়, মেয়েগুলো ঠিক সেম একইভাবে কথাগুলো বলে। শুধু পার্থক্য হচ্ছে নাটকের শুটিংয়ের মধ্যে পরিচালক তাদেরকে শিখিয়ে দেয়, আর এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর মধ্যে শিখিয়ে দেয় শুধুমাত্র যে ক্যামেরার পিছনে থাকে ইউটিউবার দালাল, এই দালালটা শিখিয়ে দেয়। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ওরা কিন্তু একাধিক ভিডিওর মধ্যে দেখবেন যে আসলে মেয়েরা বলে যে আমাকে যদি পছন্দ হয় কারো তাহলে আমাকে বিয়ে করতে পারেন। তো ইউটিউবার দালালগুলো বলে যে আসলে আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? তখন এই ইউটিউবার দালাল এই মেয়েগুলো বলে যে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে। এই ভাইয়াদেরকে যখন ফোন দেওয়া হয় তখন তারা কি বলে জানেন? তারা বলে এই মেয়েটার হাতে তো ফোন নাই, আপনি আমাদেরকে কিছু টাকা দেন, এই মেয়েটাকে আমরা একটা ফোন কিনে দিব, তারপর তার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবেন। একটা জিনিস খেয়াল করেন, কিছু টাকা দিতে হবে, তারপর এই মেয়েটার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যেই মেয়ে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারে, আমার তো সন্দেহ জাগে সেই মেয়ে কি আগে ইমো ফ্রিল্যান্সিং এ জব করছে কিনা। অডিও কলে 500, ভিডিও কলে 1000। আমার যতটুকু একটা ধারণা এরকম ইমো ফ্রিল্যান্সিং এ জব করছে, যার কারণে আসলে ক্যামেরার সামনে ভিডিও কলে কথা বলে। তো যখন টাকা দেওয়া হয় তখন কিন্তু ইউটিউবার দালালগুলো ব্লক করে দেয়। আর যদি টাকা দিতে রাজি হন, যতক্ষণ পর্যন্ত টাকা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে এতটাই ভালো ব্যবহার করবে, ওদের ব্যবহার শুনলে মনে হবে যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। কিন্তু টাকা দেওয়ার, যদি আপনি টাকা দিতে না চান তাহলেই আপনার সাথে অমানবিক দুর্ব্যবহার নেমে আসবে। এই সমস্ত দালালগুলো এতটাই খারাপ। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। এমনও হতে পারে আপনার একটা শেয়ারে আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। প্রত্যেকটা মানুষের টাকা পয়সা কিন্তু তাদের কষ্টের ফসল। আমি চাই না কোনো মানুষের, দেশের ছেলে হোক কিংবা প্রবাসী ভাই হোক, কোনো মানুষের একটা টাকা বিনা শুল্কে কোনো মানুষ কোনো প্রতারক চক্র ধান্দা করে নিয়ে যাক, এটা আমি কখনোই চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।